ভিড় ছিল, কত কি ছিল। আর আজকে দেখো ঘর একদম ফাঁকা।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
Character.
So then, why?
গন্ধর্বৈরস রোভিশ্চ কিন্নরৈ সিদ্ধাচারণ্যৈ হা হু প্রতিবিবি প্রতিবিভি সপ্তরং দিব্য গায়নৈ অহং পূর্বী কয়া নিত্য গীত পাবিত্র কাদিবি নেত্রাম্বুজ সরস্বস্তু পূজ্যমানং মুদামৃতৈ বিকিরভিদ্বি সর্বাভিক্ষ গন্ধম্বতরু মূলকে হাব্যহাস্য রাশৈশ্চ ক্রিয়ামানং পরাম। আমি
সরি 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 গাইস, এখানে কি গান অ্যাড করবে?
বুঝবি না রে সব এই চাপে আমি একদিন লাইন পেয়েছি। হচ্ছে ভিডিও।
তুই এদিকে যা, যাস না।
দেখো রাস্তাটা একদম শুনশান, এখন অন্ধকার হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছে। তো সকালে কত ভিড় ছিল ওইগুলোতে।
না না, ওই পারে যা, গাড়ি মারে ওই পারে গিয়ে দাঁড়া,
আর এই যে চলে যাচ্ছে একে একে সবাই, জানো তো।
আস্তে আস্তে পারা।
এখান থেকেই বাস ধরবে?
হ্যাঁ, এইখান থেকে অটো
ও অটো ধরবে, আচ্ছা আচ্ছা, অটো ধরবে,
ওই তো মামা
এখান থেকেই অটো ধরবে।
কাকিমা
সবাই চলে যাচ্ছে।
বলে দিয়ে
টাটা টাটা।
মামাকে বলে দেবে, আরে বলবে তো।
ওই যে চলে গেল।
এই বলে গেছে আচ্ছা।
কালকে এরকম সময় কি অবস্থা, কত ভিড় ছিল, কত কি ছিল।
কে কে দি দিদি দিদি আসেনি এখন।
আর আজকে দেখো ঘর একদম ফাঁকা, মাত্র কয়েকজন আছে
হ্যাঁ ঠাম্মিকে দাও,
আমাকে দিতে হবে না।
হাতে গুনে, হয়তো ওই দশজন এরকম আছে।
ঠাম্মি খাইনি,
না, আমি ওই ওই মিষ্টি খাই না, আমার বড় বড় মিষ্টি দিতে হবে বাবা, খাই না খাই না।
কালকে ছিল অনেক লোক। তো আমরা কালকে দুপুরের দিকে চলে যাব, তো সেই জন্য আজকে সব
হ্যাঁ হ্যাঁ,
ও
ক্লান্ত শুয়ে
তোর মা,
বাজিয়েছে।
আছে,
এই তোর দিদির জন্য কই,
যে যেখানে পাচ্ছে গরমে শুয়ে পড়ছে, প্রচণ্ড ক্লান্ত সকলে।
কোথায় আছে?
কারোকে আর দেখাতে পারছি না, সবাই ঘুমো মানে ঘুমোয়নি, সবাই একটু রেস্ট নিচ্ছে। মানে একটা কাজের পরে যা হয় আর কি, একটা কাজের বাড়ি হলে তারপর যা হয় সেটাই। সকলে অত্যন্ত ক্লান্ত।
ছেলে চলে যাচ্ছে এদিকে, সব খাই এইসবগুলো প্যাকেট গুলো বার করছে, সব কোথা থেকে নিয়েছে।
আর অনেকে যারা আসেনি তারা এখন আসছে টুকটুক করে, তো তাদেরকেও একটুখানি তাদের পিছনে টাইম দিতে হচ্ছে।
এখান থেকে নিয়ে যা।
চলে গেল।
ওই ওই বাড়িতে গেছে, দিদির বাড়িতে।
যাদের বাড়িতে কাজ হচ্ছে তাদের তো প্রচণ্ডই জানি তো হবে হ্যাপা হয়, তো সেই রকমই আর কি চলছে। তো চলো আজকে দুপুরবেলায় কিন্তু আমরা এখন নিরামিষ খাওয়া কিন্তু ভীষণ ভালো খাওয়া হয়েছে, প্রচণ্ড ভালো খাওয়া হয়েছে। ফ্রাইড রাইস, তার সাথে চিলি পনির, আলুর দম, চাটনি, পায়েস, পাঁপড়, রসগোল্লা, খুব ভালোই খাওয়া দাওয়া হয়েছে দুপুরবেলা।
কিরে, কেমন পুজো কাটলো? কেমন পুজো হলো?
আর নগর কীর্তনের তোমার শেয়ার করতে পারিনি, তখন লাইভে ছিলাম, নগর কীর্তনে বেরিয়েছিলাম সকালবেলা। এগুলো একটা নতুন এক্সপিরিয়েন্স আমার।
নগর কীর্তনে বেরিয়েছিলাম সকালে দশটা নাগাদ, এক ঘন্টা সবাই গোটা পাড়াটা, আর বিশাল বড় পাড়া তো, পাড়াটা ঘুরেছি আর খুব ভালো লেগেছে।
ওই রাস্তা করে রাস্তা করে।
দুপাশারি পুকুর, গাছপালা, তার মাঝখান থেকে আমরা ঘুরছি, নতুন অভিজ্ঞতা বলতে পারো, খুব ভালো লেগেছে।
ওই দিয়েছে আকাশ, আকাশ দিয়েছে, দিয়েছে। আর দুটো রবীন্দ্র দিয়েছে মানে রবি মনে হয় ওই ঘরে।